জিন্দা হয় তারা হাসরের ময়দানে দাঁড়ায়া যাবে আল্লাহ তাআলা বলে ওয়া কুনতুম আযওয়াজান সালাসা সেদিন মানুষের দল হবে তিনটা কথা বুঝবেন মানুষের দল হবে কয়টা তিনটা এক নম্বরের দল আল্লাহ তাআলা বলা কুনতুম আযওয়াজান সালাসা ফাসহাবুল মাইমানতি মা আসহাবুল মাইমানা এক দল আল্লাহর আরশের ডান পাশে থাকবে আর কতই না সৌভাগ্যশীল যারা আরসের ডান পাশে থাকবে সুহান আল্লাহ জুল এখন সবাই আল্লাহ তালা বলে ও আসাবুল মাস আমাতিমা আসাবুল মাস আমা মানুষ থাকবে আল্লাহর আরসের বাম পাশে কতই না নিকৃষ্ট হবে ওই মানুষ যারা আল্লাহর আরসের কোন পাশে থাকবে বাম পাশে থাকবে যারা বামপন্থী আরেক দল মানুষের কথা আল্লাহ বলে অসা বি কুন আরেক দল মানুষ থাকবে আল্লাহর সামনে আল্লাহ বলে এরা হবে আল্লাহ তালার নৈকট্যশীল বান্দা যারা আমল দিয়া ইমান দিয়া দান খয়রাত দিয়া তাহার যুদের নামাজ দিয়া দাডি দিয়া টুপি দিয়া হালাল খাইয়া যারা দিনের খ্যাদমত কইরা আল্লাহ তালা নৈকট্যশীল হয়ে যাবে চিৎকার মেরে কন্যাল্লাহ একেবার তাহলে বলেন তো কি আমতের ময়দানে মানুষের কাতার হবে কয়টা তিনটা একদল হবে ডানপন্থী আরেক দল হবে বামপন্থী আরেক দল হবে আল্লাহর নিকটের আল্লাহ কান সবাই ডানপন্থী যারা তারা হবে জান্নাতি তবে হিসাব দেওয়া লাগবে ডানপন্থী যারা হবে এরা হিসাব ছাড়া জান্নাতে যাইতে পারবে না কিন্তু বামপন্থী যারা জাহান্নামী এদেরকে আল্লাহ তালা বিনা হিসাবে জাহান্নাম নাম দিয়ে দিবে আর সামনে যারা আছে আল্লাহ তাদের বেলায় বলে এরা হবে আল্লাহর একেবারে কাছের আল্লাহ তালা তাদেরকে বিনা হিসাবে ডাক দিয়া বলবেন তলেকু মাগফুর আল্লাহ কুম্বান্দা যা আমি জান্নাতের দরজা খুলে দিলাম তোরা বিনা হিসাবে জান্নাতে যা সোহান আল্লাহ তাহলে ইমানদারদের মধ্যে কোয়ালিটি হবে কয়টা একদল হিসাব দেওয়া লাগবে আর একদল বিনা হিসাবে জান্নাতে যাবে আমি বানায় বললাম না সুরায় অকেয়া থেকে কোরআনের মধ্যে আল্লাহ বলে এক দল যাবে বিনা হিসাবে আর দল হিসাব দিয়া জান্নাতে যাওয়া লাগবে কসম আল্লাহ আল্লাহ যদি আব্দুল কাদের জিলানিরও জিজ্ঞাসা করে ও আব্দুল কাদের জিলানি হিসাব দিয়া জান্নাতে যা আব্দুল কাদের জিলানির এক কদম সামনে বাড়ার মতো ক্ষমতা নাই আছে নাকি আল্লাহ খালি যদি জিগা এই এক গ্লাস পানি খাওয়াইছিলাম এই এক বোতল পানির হিসাবটা দিয়া তারপরে সামনে বাড়া এক বোতল পানির হিসাব দেওয়ার মতো ক্ষমতা আপনার আমার আছেনি কথা বলেন আছে কোন ক্ষমতা আপনার আমার নাই এই জন্য আমার বাবা মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি একদিন হাদিস শোনায় ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান মুশাতান গুরলা আল্লাহর নবী কয় আয়েশা কিয়ামতের ময়দানে মানুষগুলো চাই ভাবে উঠবে কয় ভাবে চাই ভাবে এটাও সই হাদিস আল্লাহ নবী কয় হুফাতান একেবারে খালি পায়ে পায়ে কিছু থাকবে না মানুষগুলো কিয়ামতের ময়দানে যখন দাঁড়াবে পায়ে জুতা থাকবে না কি হুফাতান মানে খালি পায় ওরা তান মানে একেবারে ন্যাকেট গায়ে কোনো পোশাক থাকবে না পা থেকে মাথা পর্যন্ত গায়ে কোনো পোশাক থাকবে না আর মুসা সবাই পায়ে হায় পায়ে হাইটা উঠবে রাজা বাচ্চা কোনো ঘোড়ার গাড়ি থাকবে না আর চার নাম্বার গুরলা খতনা থাকবে কোনো মুসলমানের মুসলমানি করানো থাকবে না খতনা থাকবে না এই চাই হারাতে ওই সময় কিয়ামতের ময়দানে উঠবে মা আয়েশা হাদিসটা শুনে কানতেছে ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ ও নবীজি আমি আয়েশা কেও কি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে উলঙ্গ উঠাবে নাকি নবীজি ডাক দেয় আয়েশা ওয়াল আমরু আশাদ বিষয়টা আরো কঠিন আয়ছা তুমিও বাঁচতে পারবা না মাই সা চিৎকার কয় নবীজি আপনার কলেজাৰ টুকৰা বিবি হজৰতে খাদি যা খাদি যাও কেউ কি আল্লাহ তারা উলঙ্গ উঠাবে নাকি নবীজা আমার ডাক ডাক আয়ছা রে ইয়াওমা ইদিন লিকুল লিমৃ ইম মিন হুম ইয়া উমা ই দিং শানু ই অ শুনি লিকুল লিমৃ ও আয় তুমি তো জানো না ওই দিনটা হবে বড় ভয়ঙ্কর দিন ইয়াউমা ইয়া ফিররুল মার উমিন ওয়া ওয়া আবি সেদিন ছেলে বাবার পরিচয় দিবে না বাবা ছেলের পরিচয় দিবে না ভাই ভাইয়ের পরিচয় দিবে না স্ত্রী স্বামীর পরিচয় দিবে না স্বামী স্ত্রীর পরিচয় দিবে না সবাই ঘামের সাগরে সাতার কাটবে দৌড়াদৌড়ি করবে আয়শা কেউ কারো দিকে তাকাইতে পারবে না আয়শা চিৎকার মেরে ডাক দেয় নবীজি তাহলে আপনাকেও কি আল্লাহ তাআলা ওই দিন কিয়ামতের ময়দানে উল हम उठावे ना की আপনিও কি হাসুরবাসীর সামনে উলঙ্গ করবেন নাকি আমার নবী ডাক দিয়া কায়সা রে ও আয়সা তুমি তো জানো না আমি মুহাম্মাদের ব্যাপারে আল্লাহ তাআলা আমার উলঙ্গ উঠাবে না ময়দানে মাহাসারের ভিতরে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস থেকে পোশাক আই না আমি মুহাম্মাদকে জান্নাতি পোশাক পরায়া ময়দানে মাহাসারের অধিপতি বানায়া আল্লাহ তাআলা আমাকে ময়দানে মাহাসারে মাকামে মাহমুদের মধ্যে বসায়া দিবে চিৎকার মেরে কন্না আল্লাহু আকবার আর জোরে বলেন আল্লাহু আকবার আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে বল পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে ওই মদিনা এই মনকে ওই ওই মদিনা, মদিনা এই মনকে বন্দী করেছে বল পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে জানি না ওই মদিনায় কি আছে মধু মদিনা মদিনায় আমায় করেছে যাদু বিশ্বজাহান নবীর প্রেমে বিশ্বজাহান নবীর প্রেমে পাগল হয়েছে বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে ওই মদিনা এই মনকে ঐ মদিনা ওই মদিনা এই মনকে বন্দী করেছে বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে নবী আমার জানের জান আমার প্রাণের প্রাণ নবীজিকে দেখার তরে মন করে নবী আমার জানের আমার প্রাণের প্রাণ নবীজিকে দেখার তরে মন করে বিশ্ব বিশ্বজাহান নবীর প্রেমে বিশ্বজাহান নবীর প্রেমে পাগল হয়েছে বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে ওই মদিনা এই মনকে ওই মদিনা ওই মদিনা এই মনকে বন্দি করেছে বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আল্লাহ তুমি ওই নবীর প্রেম আমাদের হৃদয় দান করো জোরে কানামিন নবীজি আমার ডাক দিয়া গায়েশা ও আয়েশা চিন্তা নাই আয়েশা আমার আল্লাহ ওই দিন হিসাবকে সহজ করবেন আয়সা ডাক দেয়া কয়া রাসুল আল্লাহ সহজ হিসাব আমার কি জিনিস আল্লাহর নবী ডাক দিয়া কয় আয়সা শোনো আমার আল্লাহ সহজ হিসাব হলো আল্লাহ আরজু খালি পেশ করা আল্লাহ তালা আমল নামাটা কিছু কিছু বান্দার সামনে খালি পেশ করবে পেশ করে আল্লাহ তালা বলবে এই আবদুল্লাহ এই আনুহাল আব্দুল্লাহ আয় আয় এই দেখ এটা তোর আমল নামা আমি দুনিয়াতে তোর আমল নামা লুকায় রাখছি তোর আমল নামা তোর বিবিরে দেখতে দেই নাই তোর আমল আমি তোর ছেলেরা দেখতে দেই নাই তোর আমল সমাজের আমি কারো কাছে পেশ করি নাই তুই রাতের বেলায় গোপনে গুণা করছস আমি কিন্তু ঢাইকা রাখছি আমি প্রকাশ করে দিতে পারতাম আমি দুনিয়াতে প্রকাশ করি না আয় আমার দয়া রুদ্রেক হয়েছে বান্দা যা দুনিয়াতেও যে হুতু লুকায় রাখছে আজকেও লুকায় রাখলাম তোরে মাফ করে জান্নাত দিয়া দিলাম সুবহানাল্লাহ কন সবাই এটা হবে সহজ আমল নামা সহজ আমল নামা কয় এইটা যদি আল্লাহ কাউরে কয় সে তার মতো শোনায় সোহাগ আর কারণে আর খালি যদি আল্লাহ তারা আব্দুল কাদের জিরানির ডাক দেয় কয় এই বেটা দাঁড়া এক গ্লাস পানি খাইছিল হিসাব দিয়া যা আব্দুল কাদের জিরানীর মতো বড় পীর সেও হিসাব দিয়া জান্নাতে যাইতে পারবে না আটকায়া যাবে এই জন্য আল্লাহর নবী বারবার যখন হাত তুলতেন আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই আল্লাহ তুমি আমার সহজ হিসাব নিও মা আয়েশা আর বলতেন আল্লাহ اللهم হিসাবনি হিসাবাই ইয়াসীরা আল্লাহ তা উসিলায়ে maaf করে দিও কসম দিয়া বলি এ অনুহলার মুসলমান ওই টেলিভিশন জাহান জাহান্নামে যাওয়ার উসিলা তোর ব্যাপার দা মেয়েটা তোর ব্যাপার দা বিবিটা জাহান্নামে যাওয়ার উসিলা কিন্তু এই যে মসজিদ বানাইছস এই মাহফিলে বৈশা বৈশা আলেমের কথা শুইনা একটু চোখের পানি ফালাইছো কিয়া মতের ময়দান আল্লাহ যদি ডাক দিয়া কয় কি নিয়ে আইছো খালি যদি কয় আল্লাহ চতুর্দিকে ডানে তাকাই গুনা সামনে তাকাই গুনা বামে তাকাই গুনা পিছনে তাকাই গুনা কিচ্ছু আনতে পারি নাই তবে আনু হরার ওই মাহফিলে বইসা আলেমের কথা শুইনা, সূরা ওয়াকিয়া তাফসীর শুনিনা কোরআনের তা বয়ান শুনিনা এক ফোড়া চোখের পানি নিয়ে আল্লাহ তোমার সামনে দাঁড়ায় গেলাম আল্লাহ কয় বান্দার আমি তোর ওই দিনের পানিটা পছন্দ করে ফালাইছি যা যা আমি এই গুসিলাই তোরে মাফ করে জান্নাত দিয়া দিলাম চিৎকার মেরে কন্নাল্লাহ আকবর আল্লাহ আমার প্রতিটা ভাইকে জান্নাতি করো জোরে কানামিন আর জোরে কানামিন আল্লাহ তারা বলে উলাইকাল মুকাররাবুন যারা সামনে থাকবে আর আল্লাহর কাছে সুবহানাল্লাহ জোরে কান সবাই এরা আল্লাহর কাছে না দূরের আল্লাহ তাআলা বলে সুল্লাতুম মিনাল আউয়ালিন এই কাছের মানুষ কারা আল্লাহ তাও ভাইঙ্গা দেয় তারা হলো এই উম্মতের প্রথম শারীর উম্মত যারা এই উম্মতের প্রথম শারীর উম্মত হলো আবু বকররা ওমররা ওসমানেরা আলীরা সুবহানাল্লাহ যারা কোন সবাই এই উম্মতের প্রথম সারি যারা মুসলমান তাদের ভিতর থেকে সত্তর হাজারকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দেয়া দিবে আল্লাহ কত হাজার আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিবে 70000 সত্তর হাজার আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়া দিবে শুধু প্রথম শাড়িদের ক্ষেত্রে আমরা তো বাদ পেরা যায় আমরা তো প্রথম শাড়ির ভিতরে না আমাদের জমানাটা শেষ জমানা আল্লাহ তানা কা কলিনাল আখেরিন বেশিরভাগ হবে প্রথম শাড়ির মুসলমানদের থেকে আর কিছু হবে শেষের থেকে শেষের থেকেও একেবারে খালি না কিছু কিছু আছে সোহান আল্লাহ যারা আব্দুল কাদের জিলানি হাফেজ আর পিরজির মতো বুজুর্গ সব যুগে দুই চারজন আছে না নাই বলেন তা আপনার এলাকায় যদি বাবা এই ইউনিয়নের ভিতরে যদি মনে করেন একটা উদাহরণ বলি বিশ হাজার ভোটার হয় বলেন তো বিশ হাজার ভোটারের ভিতরে সবাই কি নামাজ পড়ে নাকি সবাই কি হালাল খায় নাকি সবাই কি তাহাজ্জুদ পড়ে নাকি আবার সবাই কি বেনামাজি নাকি দুই চারজন নামাজি আছে না নাই আবার এই 20000 ভোটার এর ভিতরে বলেন দুই একজন মানুষ আল্লাহ ওয়ালা তাহাজ্জুদ পড়নে ওয়ালা আছে না নাই ও হবে ওই যে মিনাল আখিরিন ওই যে অল্পদের ভিতরে এও কিন্তু সেই অল্পদের ভিতরে তোমার ইমাম সাহেব ওই অল্পদের ভিতরে এইজন্য আমার বাবা আল্লাহ নবীর হাদিস শুনো ও মারুমা মান হাব্বা তুমি যাকে ভালোবাসবা তার সাথেই কোথার জান্নাতে যাই তোমার ভালোবাসা যদি ইমানদারের সাথে হয় ইমানদারের সাথে তোমার জান্নাত হবে তোমার ভালোবাসা যদি কোনো বেঈমানের সাথে হয় কসম দিয়া বলি তুমি যদি কোনো নাস্তিকরে ভালোবাসো নাস্তিকের সাথে তোমার হাসর হবে তুমি যদি সুৎখরকে ভালোবাসো সুৎখরের সাথে তোমার হাসর হবে তুমি যদি কোনো ইমানদার আল্লাহওয়ালাকে ভালোবাসো আল্লাহওয়ালার সাথেই তোমার হাসর হবে কথা ঠিক না আল্লাহ তুমি আমাদেরকে আল্লাহওয়ালা হওয়া তৌফিক দান করো জোরে কানিন এ আমার বাবা এখন আমরা বন্ধু বানাই কি করে জানেন আমি তো শহরে থাকি দেখি বাড়িওয়ালা বাড়িওয়ালারই এই বন্ধু বানায় ভাড়াটিয়ারে জীবনও বন্ধু বানায় না বানায় যার দশটা বাড়ি আছে সে আর এক মিল ফ্যাক্টরির মালিক যে তার সাথে দোস্তি করে তার সাথে বন্ধু পাতায় তারে নিয়ে কোথায় যায় চা খাইতে যায় চা চক্র বসে গিয়া ফাইভ স্টার হোটেলে যায় কোনো দিন শুনছেন এলাকার একটা ফকিরে নিয়ে শিল্পপতি সাপ তারপরে ফাইভ স্টার হোটেলে গেছে জীবনে শুনছেন বানায় না কারণ যে যেই জাতের সে সেই জাতেরটাই খুঁজে তবে এই সমাজের ভিতরে আলেমারা এ আমার বাবা আমি আর করতে চাই না আলেম আমাদেরকে তুমি বকা দিতে পারো খারাপ ভাবতে পারো আলেম না তোমার জন্য খারাপই করে না তুমি যদি বিপদে পড়ে যাও ইমাম সাহেবের কাছে যদি দোয়া নাও চাও ইমাম সাহেব যদি শোনে এই এলাকার সলিম উদ্দিন সাহেব মারা গেছে বলেন তো জোহরের সময় ইমাম সাহেবের কানে খবর আসছে কেউ দোয়াও চায় নাই তার ছেলেরাও দোয়া চায় নাই বলেন তো ইমাম সাহেব হুজুর চাওয়া সারা নামাজের পরে দোয়া করবে কি করবে না কিন্তু তোমার এলাকার চেয়ারম্যান সাহেব তো নামাজ এই না দোয়া পর্ব কোথায় থেকে রাগ করছেন আপনারা ওসি সাহেব তো নামাজ যায় না দোয়া করবো আবার কেমনে তোমার ছেলে বিসিএস ক্যাডার ও তো হালাল পথে থাকে না পেন না পাক জামা না পাক পাক পবিত্রই থাকে না আবার দোয়া করব কেমনে ক দিয়া বলি আলেম রে দুশমন বানাইস না রে বাবা ইমামরে দুশমন বানাইস না আলেম ওলা মারা এই সমাজের নিগৃহীত মানুষ অবহেলিত মানুষগুলো রে ধইরা ধইরা মাদ্রাসার মধ্যে নিয়ে নেওয়া তাদেরকে মানুষ বানায় এই পৃথিবীতে আপনি কলেজ বলেন বার্সিটি বলেন ইউনিভার্সিটি বলেন যদি একটা এতিম নিয়া বলেন ভাই ওর ভর্তিটা ফিরি করেন বেতনটা ফিরি করেন তখন ওই প্রফেসর সাহেব আপনাকে পরামর্শ দিবে এতিমখানায় নিয়ে যান কইব না যে ঠিক আছে আমি ফ্রি করে দিলাম এই কথা বলবো আপনার রাস্তা দেখাই দেব কই নিয়ে যান এতিম খানায় নিয়ে যান তার মানে এতিমখানা এতিমখানা খানা চালায় আমাদের দেশের ব্যারিস্টাররা কারা চালায় আলেম ওলামার আলেম ওলামার কওমি মাদ্রাসার মধ্যে ম্যাক্সিমামে থাকে এতিম একটার পাও নাই হাত নাই ল্যাংরা লোলা এই সমস্ত বাচ্চাদেরকে পড়ায় আর এই সমাজের ভিতরে সম্পদ খুদে বাচ্চা অবহেলিত বাচ্চা দিন শিখায় এ আমার বাবা তোমরা তো জানো না মাঝে মাঝে আমরা মাদ্রাসায় দেখি এমন অবহেলিত সন্তান যার নাই বাবা নাই মাঝে মাঝে আমাদের পিছনে পিছনে গুরু গুরু করে কিরে বাবা গরস্কার হাত পাও দেখে কাঁপতেছে সেই শীতের মধ্যে কি হয়েছে হুজুর আব্বা নাই কার কাছে গিয়ে একটা সুইটার চাই হুজুর গায়ে দেওয়ার মতো শীতের কাপড় নাই এ আমার বাবা বাবা থাকলে গিয়া আব্বা এটা নিমো না ওটা নিমো এটা আমার পছন্দ হয় না যার বাবা নাই তার তো চাওয়ার কোনো জায়গা নাই দেখারও মতো কেউ নাই আমার ছেলেটা কেমন আছে এ বাবা সুনামগঞ্জের ঘটনা আমার হৃদয়কে একেবারে নাড়া দিয়েছে আমাদের বাংলাদেশের সিলেটের পার্শ্ববর্তী এলাকা সুনামগঞ্জ এই সুনামগঞ্জের একটা সন্তান আনোয়ার একজন বুদ্ধি প্রতিবন্ধী সন্তান এই আনোয়ার ঠিক মতো কথা বলতে পারে না আমার মা নাই বাবা নাই এই সুনামগঞ্জের এ আমার বাবা ওই যে রিফাত নামের একটা বাচ্চা যার ভিডিও আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছেন যাকে জিজ্ঞাসা করা হয়েছে জাতীয় মাছের নাম কি ও কি বলছে পাঙ্গাস তার মানে জনম বেড়া খাইছে পাঙ্গাস ইলিশ কি জিনিস বুঝে নাই এই জন্য জাতীয় মাছ কয় কি পাঙ্গাস ওই রিফাত যেই মাদ্রাসায় পড়ে ওর পার্শ্ববর্তী এলাকা এই যে কয়েকদিন যাবত আমি দেখতেছি আনোয়ার বুদ্ধি প্রতিবন্ধী ওর বাবা নাই ওর মা নাই ওরা তিন ভাই এক বট চার ভাই বোন অসহায় আনোয়ার বুদ্ধি প্রতিবন্ধী কথা বলতে পারে না দাঁত গুরু সামন দিয়ে বের হয়ে যায় চেহার আর সেন্টার ঠিক নাই মাথার সেন্টার ঠিক নাই গায়ে কোনো কাপড় নাই এই বাচ্চাটা মাঝে মাঝে বাজারে গিয়ে হাত পাতে কেউ একটা রুটি দেয় কেউ আবার দুষ্টামি করে গাল টান দেয় চুল টান দেয় আহারে কষ্টে কষ্টে তার জীবনটা জর্জরিত বাবা থাকলে বাবা ভিক্ষা করে আয়না হলো দেখবেন বৃষ্টি নামলে বের করে দেয় না মা মুরগিটা ভিজে বাচ্চা গুলো ডানার নিচে মা মুরগিটা বাচ্চা গুলো আশ্রয় দেয় এই আনোয়ারের পরিবার ওর মা নাই ওর বাপ এই চারটা বাচ্চা বড় অসহ এই বাচ্চাটা হাটে হাটে গিয়া মানুষের কাছে চায়া খায় পোশাক নাই কাপড় নাই আহারে বুদ্ধি নাই বুদ্ধি প্রতিবন্ধী একটা বাচ্চা খবর পাইয়া গত কয়েক সপ্তাহ আগে রে উঠায় আনছে মাদ্রাসা পোশাক কিনা দিছে নিজের ছেলের মতো গোসল করায়া দিছে পৃথিবীর কোন এমপি গিয়া দাঁড়াইল না মন্ত্রী গিয়া দাঁড়াইল না কোন চেয়ারম্যান গিয়ে পাশে দাঁড়াইনো না অবহেলিত মানুষের পাশে আমার আলেমন আমারা দাঁড়ায় এই যে করোনার সময় শত শত লাশ আমার বাবা কত সংস্থা আছে দাফন করে না ছেলে বাবার জানা যায় যায় না বাবার লাশ ধরে না যদি আমার করোনায় ধরা ফেলায় ওই সময় আলেমল আমারা ওই করোনার রুগীকে গোসল দিয়েছে কাফন পড়াইছে জানাজা করছে এদেরকে কেমনে গালি দাস আলেমরা তোর তুস্ফোন না

আজকে আলেম রে গালি দাস আলেম রে দেখতে ভালো লাগে না কসম কপালটা পুড়ে যাবে তোর বংশে কোনো আলেম পয়দা হবে না তোর জন্য দোয়া করার মানুষ হবে না আর আলেম রে বুকে টাই না নে আলেমের সাথে ভালো ব্যবহার কর কসম যদি আলেম তোর থেকে দূরেও থাকে যদি শুনতে পাই ওই লোকটা মারা গেছে যেখানে থাকে ওখান থেকে বলবা আল্লাহ ভাইটারে মাফ করে দাও একজন আলেমের এই কথাটার বরকতে আল্লাহ তাআলা আলেমের ইজ্জত রক্ষার্থে তোরে মাফ করে জান্নাত দেয়া দিবে চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ ওই বুদ্ধি প্রতিবন্ধী আনোয়ার ওই উস্তাদে গিয়া আনোয়ারে তুলে আনছে এলাকার বাজারের এক দোকানদারের সাক্ষাৎকার দেখলাম দোকানদার বলে ভাইয়া কি বলবো এই আনোয়ারের কথা আনোয়ারে নিয়া এমন কোনো না এলাকার পোলা পানে কেউ চাকা মারে কেউ ঢিল মারে আহারে মাঝে মাঝে দেখতাম আমার শরীর চামড়া ফেটে রক্ত বের হইতো ফিনকি দিয়া এই আনোয়ার মাথা গোজার ঠাই নাই মাও নাই বাবাও নাই বুদ্ধি প্রতিবন্ধী মানুষ কয় হাফ পাগল হাফ মেন্টেল বাজারে বাজারে থাকে বাজারের মোড়ায় একটা বট গাছ ছিল ওই গাছের নিচে গোমায়া থাকে রাত ভোর ওই গাছের নিচে পড়ে থাকতো চামড়াগুলো গুই সাপের চামড়ার মতো হয়ে গেছে আমার বাবা তোর একটা সন্তানের যদি এই দশা হইতো তুই বাবা কুলি যা পাইটা মারা যাতি এসব কেন শুক্রিয়া আদায় করিস না আল্লাহ তা বলেন সুমালা আলুন নাহ ইয়াবুমা ইজিন নাইম কেয়ামতের ময়দান আমি তোর প্রতিটা নিয়ামত সম্পর্কে আমি আল্লাহ জিজ্ঞাসা করব। বিশ হাজার টাকা দিয়ে টেলিভিশন কিনছুস কত আনন্দ করে গেছ অথচ আমার ঘরের জন্য বিশ টাকা দিতে তোর গা জ্বলে মাসে এক হাজার তুই ডিসেল লাইনের বিল ড্যাস এক হাজার টাকার এমবি খরচ করস। অথচ ইমাম সাব পঞ্চাশ টাকা বেতন দিতে কষ্ট লাগে কোন পথে চলতেছস তুই কোন পথে যাবি কোন পথে আগাইতেছস এই জন্য বিদায় কালে তোর হাতে পায়ে ধরা বলা যায় আমার আগের মেহমান আপনাদের কাছে অনেক কালেকশন করছে আমি কালেকশন করব না আমারে কর্তৃপক্ষ কালেকশন করতেও কয় নাই তবে দোয়া কবুল হওয়ার জন্য একটু দান করলে নাকি দোয়া কবুল হয় নবীজি বলছে আল্লাহ খুশি হয়ে যায় আমি বিদায় কালে আমি দশটা মানুষের সাথে হাত মিলাবো মুসাফা করব কাউরে পাঠাবো না কোনো খাতায়ও লেখাবো না আমার সাথে হাত মিলাবেন এমন দশজন ভাগ্যবান মানুষ কে আছেন এক